ফোকলার সাথে কন্ট্যাক্ট হয়ে গেছে। তো ফোকলা বলেছে চলে আসো, চোখ বুজে, তুমি মাস গেলে লাখ টাকা কামাও, বলেছো আমাকে গল্প, আমি কি ছাড়ি নাকি? এটা তো আমার কপাল খুলে গেল, তুমি আসবে। আমার বন্ধুর যে ওয়াইফ, তার শাশুড়ি, মানে বন্ধুর যে শাশুড়ি, সে মোটামুটি নেক্সট ডে একদম প্ল্যানিং করে নিয়েছে, সে আসছে। তো যথারীতি রাত্রিবেলায় রাত্রিটা কোনো মতে কাটলো পাহারা দিয়ে, এইভাবে ওইভাবে, কেউ ঘুমায়নি, ওইভাবে কেটে গেল। সকাল হতেই মোটামুটি চলে আসলো এক আদ্দামরা আর সাথে ওটার শাশুড়ি। সেও আর এক বদমাস, মিথ্যে কথার ফুলঝুরি, পুরো ফ্যামিলিটাই মিথ্যেবাদী, একেবারে একেবারে এক মিথ্যে কথা চোখ বুজে বলে যায়। মানে ঝগড়া গন্ডগোল করবে বলেই এসছে, এসেই চড়াও হয়ে গেছে বন্ধুটার উপরে, মারবে। ভাবো কত বড় সাহস, এসেও চড়াও হচ্ছে আমার বন্ধুর উপরে যে তাকে মারবে। তখন বন্ধুটা হাসছে আর ভাবছে যে এই পাগল, মানে এর মাথায় কি সিটফিট আছে? তার বোন করেছে কারনামা এরকম পরকিয়া, সেটা বোঝাবে কোথায়, সে চড়াও হচ্ছে বন্ধুটার উপরে। কত বড় পাগল ফ্যামিলি বোঝো। তো এসেই বুঝতে পেরে গেছে যে কোথায় কি ঘটনা ঘটিয়েছে আমার মেয়ে। তো মোটামুটি মেয়েকে সেভ করা শুরু করলো। তো মুখে চোখে আগুন জ্বলছে, হ্যাঁ। তো যাই হোক, এসেই মানে দাবড়াতে শুরু করলো সবাইকে। তো একটা ছোটোখাটো লোক ডাকাডাকি হয়ে গেল তার মধ্যে। একবার কিন্তু স্বীকার করেনি যে এখানে সংসার করবে। এই বলদাটার মা আবার ওপরে এক কথা বলে, ভেতরে আর মনে আর এক প্যাচ। তো বলছে লাস্টে সব মিটিং ফিটিং শেষ হয়ে যাওয়ার পরে বলছে তে বলদাটার মা মানে বন্ধুর শাশুড়ি কয়েকদিন থাকবে এখানে মেয়েকে বোঝানোর জন্য। ওটাই হয়ে গেছে বন্ধুটার জন্যই কাল, ওটাই হয়ে গেছে বন্ধুটার জন্যই কাল, ওটাই হয়ে গেছে বন্ধুটার জন্যে কাল। কাল নাগিনী একটা তো ছিলই, আর একটাকে কালনাগিনীর মাকে ঢোকালো, কালনাগিনীর মাকে ঘরে ঢোকালো। এইবার তো বুঝতেই পারছো, তো এই আদ্দামরাটা তো চলে গেল, বলো পাগল আদ্দামরাটা, ও চলে গেল পাশেই কোন রিলেটিভের বাড়িতে। মানে মিশন একটা করে এসছে, মিশন সাকসেসফুল করেই সব ফিরবে। কালনাগিনীর মা ছাড়া তো কালনাগিনী একা পারবে না, তো সেই জন্য রয়ে গেল। তো 2-3 দিন দুজনে মিলে বেশ ভালোই গট আপ করলো। গট আপ করে বন্ধুটার মায়ের যত সোনা গয়না, ছোট্ট একটা বাচ্চা আছে, বাচ্চাটার যত সোনা গয়না প্রচুর কিছু ছিল, প্রচুর কিছু ছিল, শাখা পলা, চেন, আংটি, কানের, নাকের, সব সোনা গয়না যেগুলো ছিল সব বন্ধুর স্ত্রী জানতো কোথায় রাখা আছে। তো যেহেতু এই কালনাগিনী আর এক মানে মানে কালনাগিনী যেহেতু একটা ঘরে ঢুকেছে, তো ও তো একদম এক্সপিরিয়েন্স, ফুল এক্সপিরিয়েন্স তার, কোথায় কি করতে হয় একদম দারুণ জানে। তো ডিরেকশন দিয়ে মেয়েকে দিয়ে নিজে 3 দিন বসে পুরো গট আপ করে পুরো সোনা গয়না হাতিয়ে সিধা চলে গেল ছেলে যেখানে আছে এক রিলেটিভ। তো সেখানে হঠাৎ করেই এক বিকেলবেলায় ব্যাগটা গুছিয়ে নিয়ে সোনা গয়না ভর্তি করে নিয়ে চলে গেল সেই রিলেটিভের বাড়িতে। মোটামুটি গট আপ করেই গেল যে আজ রাতের মধ্যেই কিন্তু তোকে আমি নিয়ে চলে যাবো, এরকম এরকম একটা ঘটনা করে বেরিয়ে আসবি, তুই যা কিছু হোক তুই একটা চিল্লামিল্লি করে বাড়ির থেকে বেরিয়ে আসবি, আর আমাকে একটা ফোন করবি, আমি ব্যাস সব রেডি থাকবে, ফোর্স নিয়ে চলে আসবো।
খুঁজছি খুঁজছি, মানে ছেলে মেয়ে অসুস্থ তো, তাই একটু বুঝতে হবে তো। ও বোঝাবার জন্য বলছে, কিন্তু যাদের উদ্দেশ্যে বলছে, মানে আমরা তো ভিউয়ার্স, আমরা আবার ক্রিয়েটারও, তা আমরা তো বুঝবো যে ওরা অসুস্থ। হ্যাঁ, ওর ওই অর্ধ উলঙ্গ দাদা অসুস্থ, সেটা আমরা ডাক্তার দেখে বুঝেছি। সেই সময়ও <laughs> ক্যাতাকুরানি কি সে যে গুজে রেডি আইব্রো করতে যাবে, আর পুরো পরিষ্কার যে ওর লাইফ আর বউ সরু চাকলি পছন্দ করছে না যে এ যাবে আর আমি সুস্থ মতন আমার স্বামীটাকে সেবা করব। আজকে হ্যাঁ, অমাবস্যা দেবী হাত কাঁপছে, হ্যাঁ, মানে খুব সুন্দর প্র্যাকটিস করে এসে তো আর ক্যামেরার সামনে দাঁড়ানো হয়নি যে আমাকে বলতে হবে। মেয়ে বলে দিয়েছে আমি অসুস্থ, এটা তোমার বলতেই হবে। ছেলেকে বলছো বলছো, সাথে আমাকেও বলতে হবে আমি অসুস্থ না, নাও তোমার দেখাতেই হবে। মায়ের হাত কাঁপছে যে কি বলতে কি বলে ফেলবো, এই জন্য কি করলো, আমার জ্বর হয়েছিল কালকে, যতবার ওড়না তুলছে ঘাম তো নেই, ভুরুটা একটু পুছে এরম করে রেখে দিচ্ছে। আপনারা দেখবেন, আমি দেখেছি, আপনারাও দেখবেন আপনাদের চোখ দিয়ে যে অমাবস্যা দেবী কত সুন্দর করে মিথ্যে বলার চেষ্টা করছে, কিন্তু ধরা খেয়ে যাচ্ছে। তা মিথ্যে বলার কি আছে? আরে মেয়ে তো নোংরামি করবে বলে বেরিয়ে এসছে, মেয়ে তো নোংরামি করবে বলে বেরিয়ে এসছে। আর এই প্রসঙ্গে বারবার বলতে হয় কেন? ক্যাতাকুরানির বিষয় কেন বলতে হচ্ছে? ক্যাতাকুরানি আর ক্যাতাকুরানির পরিবার মানে অমাবস্যা দেবী এইটাকে কি করছে, ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে। দিয়ে কি লাভ? মেয়ে ক্যারেক্টারলেস, সারা পৃথিবী সারা দুনিয়া বেঙ্গলি কমিউনিটিতে কারোর জানতে বাকি নেই যে মেয়ে কী কারণে বেরিয়ে এসছে। এইবার এরা বলবে ডোমেস্টিক ভায়োলেন্স আর অ্যাটেম্প টু মার্ডার, কিন্তু কোনো কিছুই হয়নি। আজকে অমাবস্যা দেবী এই রকম বলে তার মেয়ে এইগুলো করতে সাহস পেয়েছে। নোংরামি, নোংরামির কথা বলছি। তাহলে আমরা দেখছি ও তুই অসুস্থ বলছে হ্যাঁ, কিন্তু আমরা কোনো অ্যাঙ্গেল থেকে দেখছি না ও অসুস্থ, ও দারুণ মেজাজে রয়েছে। কমেন্ট বক্সের কিছু কমেন্ট তো পড়তেই হবে, না হলে আমার এই ভিডিওর সম্পূর্ণতা পাবে না। হ্যাঁ, স্বয়ং সম্পূর্ণতা লাভ করতে পারবে না যে কীভাবে ঝেঁটিয়েছে এই অমাবস্যাকে। অমাবস্যা ইচ্ছা করেই জানে আমার মেয়ের নাচের লাজ সরম এজ্জত, তার সাথে আমাদেরও। তা আমরা একটুখানি শুনবো। ওই যে দিয়েছিল না ভক্তিকে, আর ভক্তিও তেমনি দিয়েছে, গাঁড়ে দিয়েছি। মানে এদের ফ্যামিলি কতটা নোংরা, কদর্য, ক্যারেক্টারলেস, সে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি।
আজকে জলন্দীপ বুড়িকে বলবো, জলন্দীপ বুড়ি বলছে বাবার পাত থেকে কিষাণু নিয়ে নিজে না খেয়ে বাবাকে খাই দিল। মানে ওর মধ্যে ও বুঝতে পেরেছে, আহারে ছেলেটার পেটে খিদে, আহারে এরকম ভুকার্ত ক্ষুধার্ত ছেলেকে ফেলে মা নিজে খাবার খেতে গেছে, কি খাবার এবার বুঝে নাও। তা জলন্দীপ বুড়ি তুই যদি এতই বুঝিস, তুই দেখ এরম চুটকিতে এগুলো সলভ করে দিতে পারবি, এরম চুটকিতে, এরম চুটকিতে। তুই ওর মানে যাকে তুই মা মা বলিস ওই চরিত্রহীনাকে, তো ছেলের বউ বানা, ছেলের বউ বানা, আর দেখ চেষ্টা কর কিষাণুকে যদি নিয়ে যেতে পারিস, পারবি না ওই গুড়ে বালি। যার জন্যেই যত রকম করে ছোট দেখানো যায় ক্লাস, মানে ছোটোর ক্লাস, সেইগুলো তুই সন্দীপকে দেখানোর চেষ্টা করছিস। তুই বুঝতে পারলি না ছেলেটা ভুকা থাকে, বুড়ি কাকে বললি? সন্দীপের মাকে। তোর মুখের মধ্যে ধান দিয়ে গোড়ালি দিয়ে ঘুরিয়ে দেবো, বুঝলি তো? বুঝলি? হ্যাঁ, ধান ভেনে বেরিয়ে আসবে। অখাদ্য অসভ্য কুলাঙ্গার। সোসাইটি কেউ কথা বলে তোর সাথে? দেখে তো মনে হলো চোরা গুপ্তা করে ক্যামেরা করছিস। তাহলে তুই মানুষকে বলতে যাস, যৌবনের জ্বালা উঠেছে, হ্যাঁ, ক্যাথার মতন যৌবনের জ্বালা উঠেছে, ওর বয়সে যে যে কুকীর্তিগুলো করেছো সেইগুলো কি মনে পড়ে যাচ্ছে আবার? করতে ইচ্ছা করছে? করো না, কে বারণ করেছেন? বা করো তো দেখতেও যাচ্ছে না। সন্দীপদের পরিবার নিয়ে বললে তোমার খুলে এনে গুলটি খেলবো, ডাঙ্গুলি খেলবো, বুঝছো? ছোট লোক, ও কিষাণুর পেটে খিদে ওখান দিয়ে বুঝে যাচ্ছে, আর ওর মায়ের যে শরীরের খিদে সেটা আর বুঝতেই পারছে না, কারণ এই বয়সে এইরকম রোগ ওর তো ছিল, তাই জন্যে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে অমাবস্যার মতন। তা অমাবস্যা ছেলে আর মেয়ে সুস্থ আছে, মানে বলতে পারছে না যে অসুস্থই হয়নি আমার মেয়ে, অসুস্থ আমার ছেলে হয়েছিল, এই জন্য মেয়ের কী হয়েছে সেটা কইতে পারছে না। একবার বলে ফোঁড়া, একবার বলে জ্বর, একবার বলে পেট ভালো না, একবার বলে এই, একবার বলে ঠান্ডা জ্বর, মানে নিজেও নিজের স্ট্যান্ড পয়েন্টে স্থির থাকতে পারছে না মেয়ের কী হয়েছে সেটা বলবে। পেট ব্যথা, গ্যাস হয়েছে, গায়ে চাপা দিয়ে শুয়েছে, না জ্বর না, ঠান্ডা লেগেছে সর্দি। ও এবার বলছে বাবা আমার ওড়না নিয়ে এরম করছে, ভুরুটা এরম একটু পুছলো, ঘামের ঘনে, মানে পাক্কা খেলাড়ি হতে পারে, পাক্কা অভিনেতা না তো, এই জন্য অভিনয়টা ধরা পড়ে যাচ্ছে। তাই আমি খুঁজছি অসুস্থ ব্যক্তিগুলো কোথায়, তারা মোবাইল খুলে ওই উলঙ্গ ছেলেটাকে যেমন মা দেখায় তেমনি বোন দেখায়। মানে এদের পরিবারটা কতটা নচ্ছার, কতটা অপদার্থ, মানুষের কথায় কর্ণপাত করে না, সেটা পুরো ভালো করে বোঝা যাচ্ছে। মেয়ে ঘুমাচ্ছে, আধা বেলা অবধি ঘুমায়, সে ঘুমায় ছবি তুলে বলছে অসুস্থ, কত বড় মিথ্যেবাদী। এবার ওই জলন্দী বুড়িকে বলবো, জলন্দী বুড়ি, ডোমেস্টিক ভায়োলেন্স কাকে বলে জানিস? যেটা ক্যাতাকুরানির মা করছে, ঘুরে এসছে আগা পাঁচতলা, নিজে যখন কাটছিল তখন কিন্তু ক্যামেরা করেনি, সেটা করা বেশি দরকারি ছিল যে মানুষকে আমি বোঝাবো যে আমিও কেচেছিলাম। সমস্ত যেখানে সরু চাকলি যায় সেখানে উলঙ্গ ছেলেটা গিয়ে বসে থাকে, বলছে এই যে সোনা মোবাইল ঘাটছে, তার মানে এতটাই পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে যে সমস্ত কাঁচা আমি বউটাকে দিয়ে করেছি, ওই রোগা বউটা সারা সংসারের কাপড় চোপড় কাচতে বসেছে। তাহলে এইগুলোকে বলা হয় ডোমেস্টিক ভায়োলেন্স।
আমার বৌমার মাথা যন্ত্রণা ছিল, মাথা যন্ত্রণা তখনই ছিল, ওইটাকেও তোকে দলে টানতে হবে যে ও শরীর খারাপ, আর তখনই সেরে গেল যখন কাপড় কাচতে হবে। তাহলে পরিষ্কার যে ক্যাতাকুরানি তার শ্বশুর বাড়িতে রাজরানী ছিল, চাকরানি হয়েছে, চাকরানি, পয়সা দিয়েও তার মতবাদ, তার সিদ্ধান্ত এখানে কার্যকর হয় না। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি তিনজনে মোবাইল নিয়ে ঘাঁটছে, আর মাটা কত বড় মিথ্যেবাদী যে মেয়ে, আরে ওর মা বাবাই তো অভিসারে যায়, সাজিয়ে দেয়, পৌঁছে দিয়ে আসে, তা ওর মায়ের তো লজ্জা পাওয়ার কিছু নেই। মানুষ যেগুলো বুঝতে পারছে সেগুলো ওর মা ঢাকার চেষ্টা করছে। কমেন্ট বক্সে জুতিয়েছে, লাথিয়েছে, একদম মুখের মধ্যে সপাং সপাং করে বাড়ি দিয়েছে যে কত বড় মিথ্যেবাদী এই অমাবস্যা, মেয়ের নোংরামিগুলোকে দিনের পর দিন ঢেকে যাচ্ছে। আরে ঢেকে কি হবে, বলে দিয়েছে দালাল, একদিন শোয়া যা 10 দিন শোয়া তাই। শুয়ে চব্বর করে এসছে, চব্বর করে এসছে, চরিত্রে চচ্চড়ি করে এসছে। তো একই কথা মা আর মেয়ে বলার চেষ্টা করছে, মেয়ে প্রচুর অসুস্থ প্রচণ্ড, সেটা আজকের ভিডিওতে তো পরিষ্কার যে অসুস্থতার কিচ্ছু দেখা যায়নি। মায়ের ভিডিওতেও তো তাই, মায়ের ভিডিও তো একটুখানি রেগুলার হচ্ছে, পুরোনো দিয়েছিল, তারপরে সেই রেগুলারের মধ্যেও আমরা মেয়েকে দেখতে পাচ্ছি না, মেয়ে অসুস্থ চাঙ্গা। আর মা বোঝাচ্ছে, কারণ মেয়ে বলে দিয়েছে যে ছেলেটা বলছো আর আমি বাইরে গেছি, ঘুরে এসেছি, বুলেটের পুজো দিতে গেছি, হ্যাঁ ফোকলার হয়ে ফোকলার সাথে হাত ধরাধরি করে, আর তুমি আমাকে অসুস্থ বানাওনি, আমি তো কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছি। তা মাকে বললে তো মা বুঝবে, মা তো ধরা খেয়ে যাচ্ছে যে মেয়ে কখন সুস্থ হলো আর কখনই বা অসুস্থ হলো, যার জন্য ওর হাত কাঁপছে, বলছে না। তারপরে বললো হাত কাঁপছে, এটা কি বলতে হবে, আমারও কালকে একটু ঠান্ডা জ্বর হয়েছিল। এরা প্রত্যেকটা নাটকবাজ ফ্যামিলি, প্রত্যেকটা ওই আকাশ বাতাস গাছপালা ফুল পাখি দেখিয়ে ও পুরো ভিডিও করে, আর নিচে কি ঘটনা ঘটে যাচ্ছে, নিচে মেয়ে নেই সেটা দেখাতে পারছে না। তাহলে এই তো অসভ্য ফ্যামিলি, এই নোংরা ফ্যামিলির মেয়ে গচিয়ে দিয়ে এসেছিল সন্দীপের ঘাড়ে, সন্দীপ বেঁচেছে, আর নোংরামি প্রতিনিয়ত এরাই দেখাচ্ছে, এরাই মিসেল টাইম করছে। দেখো আজকের মিথ্যেটাকে আমরাই রেকর্ড করে ওটাকে পিছনে ফেলে আরেকটা মিথ্যে কথা বলছি। আজকে ক্যাতাকুরানি কোনো অ্যাঙ্গেল থেকে অসুস্থ না, সেটা আমরা পরিষ্কার বুঝে গেছি। মাকে দিয়ে বলাচ্ছে, মা এত যৌতুক হয়ে যাচ্ছে যে কি বলবো আর কি বলবো না, অসুস্থতাটা কোন দিক থেকে উৎপত্তি হয়েছে, নিচ থেকে না উপর থেকে বলতেও পারছে না। একবার বলছে পেটে ব্যথা, একবার বলছে জ্বর হয়নি, একবার বলছে ঠান্ডা জ্বর, একবার বলছে ফোড়া, একবার বলছে এই, একবার বলছে ওই, একবার বলছে সেই। তাহলে এর মাই যদি নোংরা হয় তো মেয়েরা তো নোংরা হবেই। এরপরে সরু চাকলি এই যে সব দেখে রাখছে না, মনের মণিকোটায় আর মাথার মধ্যে স্ক্যান করে রাখছে, এটা এদের কান কেটে দেবে, লিখে রাখুন। আর এই ড্রাইভার ওই উলঙ্গ ভাই দাদাটা এর বোনটাকে আবার পেদাবে, লিখে রাখুন, আবার পেদাবে যে আমার বোনের এইসব, আমার বোনের জন্য আজকে আমার বউটা এরম ভেঙে গেছে। হ্যাঁ, আগামী দিন দেখবেন ও বাচ্চা নেবে বাচ্চা নেবে করছে, এই জলন্দি বুড়ি পরকিয়া শেখাবে বাচ্চাটাকে।
সন্দীপ নোংরা কিছু শেখাচ্ছে না, পড়াশুনো শেখাচ্ছে। আগামী দিন একটা টিউটার রাখবে বলে প্রচুর চিন্তা ভাবনার মধ্যে রয়েছে। আর এই ফ্যামিলিটা বিড়ালের বাচ্চাটার কথা একবারও বলছে? আপনারা চিন্তা করুন। তার মানে ওর ভিউজের জন্য বাচ্চাটা ছিল, বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে ভিউজ কামিয়েছে। আজকে বাচ্চাটা নেই, মুখ দিয়ে একবারও বাচ্চাটার না পাওয়ার কথা বলছে না, একদম মুখ দিয়ে আসছেই না। হারিয়ে গেছে না শিয়ালের পেটে গেছে না কেউ নিয়ে গেছে, কোনো কথা আজকে বিড়ালটা বাচ্চার সম্পর্কে বলছে না। আমার এখানে এত কষ্ট লাগছে, সে বাচ্চার কথা বলবে এটা কেন ভাবছেন আপনারা? এরা পরিকল্পিতভাবে এই বাচ্চা নেবো, বাচ্চা নেবো, বাচ্চা নেবো এই নাটকটা তৈরি করে রেখেছে। ফোকলাদীপ্ত বলেছে, বক দাদা বলেছে যে এইটা বললে তুমি অন্তত মানুষ বুঝবে যে বাচ্চার জন্য তুমি খাওয়ার নামা ভুলে গেছো। আর আমরা দেখতে পাচ্ছি মাকে বলছে আমি অসুস্থ, ও জায়গা মতন চলে যাচ্ছে। কমেন্ট বক্সের কমেন্টগুলো আপনারা পড়ুন, দেখতে পাবেন প্রত্যেকজন জুতিয়েছে যে কী মিথ্যে বলছো তুমি। সবাই বুঝতে পারছে মেয়ে যে বাড়িতে নেই, মেয়ে বুলেট পুজো দিতে গেছে বুলেট আলার সাথে। তাহলে নোংরামি কোন লেভেলে নেমে গিয়ে করছে। আর এদের কেবল সব কিছু আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার মাকে এটা বলছে, মাকে তা বলছে, মাকে ওই বলছে, মাকে সেই বলছে। জলজ্যান্ত মাই বাচ্চা চায় না, এই যে মায়ের পোষা না মাসিদের পোষায় না, পাড়াপড়শির ঘুমই নেই বাচ্চার জন্যে, কিন্তু বাচ্চা যেখানে আছে সুস্থ স্বাভাবিক এবং হেলদি আছে। হ্যাঁ, আর জলন্দীপ বুড়ি কী দেখছে ওখান দিয়ে? জলন্দীপ বুড়ির খাজে খাজে চুলকানি, এই চুলকানি কী করে মেটাবে? পেয়ে গেছে ক্যাতাকে, নাও ক্যাতার মধ্যে দিয়ে ও নিজেকে দেখতে পায়। ওই বয়সে ও এরকম চুলকানিগিরি করেছিল। তাহলে আজকে বুঝতে পারছেন, আজকে পুরো পরিষ্কার করে দিল মা অসুস্থ হলে সে উঠতে পারবে না, খেতে পারবে না, সে খাওয়া দেখাচ্ছে না, গেলা কোটা সব হচ্ছে, শুধু আমাদের বোঝাচ্ছে তোমরা বোঝো আমার বাড়ির সবাই অসুস্থ। আর অত জামা কাপড় সুরাট থেকে আসার পর বাড়ির চাদর কিচ্ছু বাকি নেই, সরু চাকলিকে দিয়ে কাচালো না। এইগুলোকে বলে ডোমেস্টিক ভায়োলেন্স। এই আর কয়েকদিন থাকলে বউ পালিয়ে যাবে, বলবে আমি এখানে থাকলে আমার প্রচুর কাজ বাড়ছে, আমার মা বাবা আমি প্রেমই করেছিলাম, ফ্যামিলি হবে আমাকে নিয়ে চারজন, এ দেখছি খোদার খাসি এসে বসে রয়েছে ধম্মের সার, টাকা রোজগার করলে সব না, তাকে এরা ঝেলছে কিনা সেটাও বুঝতে হবে যে আমাকে এরা ভালোবাসছে, আমাকে এরা আছি বলে মেনে নিচ্ছে কি মেনে নিচ্ছে না, এটাও জানতে হবে। আজকে এর ভবিষ্যৎ বলো, এ নোংরামি করতে চলে যাচ্ছে ফ্ল্যাটে ঘনায়। ছেলে ছেলে এখানে এসে মায়ের কুকীর্তিগুলো ক্যামেরাবন্দি করবে, সে তো মিথ্যেবাদী তৈরি হবে। পরকীয়া দেখছে মা করছে সেটা আগে শিখবে। আর এরকম পরিবেশ, নোংরা জঘন্য কদাকার পরিবেশ, বাপ ভুঁড়ি নিয়ে নাচ করছে, মা সারাদিন মোবাইলের মধ্যে আকৃষ্ট আর সমস্ত পরিশ্রম করছে ওই উলঙ্গর বউটা সরু চাকলি, কারণ উলঙ্গের কোনো কাজকর্ম নেই, ওই সারাদিন করে মোবাইল দেখছে। আর মা কী করছে? মা মেয়েকে ঢাকছে, মা মেয়ের কুকীর্তিগুলো ঢাকছে, কিন্তু ঢাকা গেলে হয়? এগুলো এমন জিনিস না, এগুলো ছড়িয়ে পড়ে, তাড়াতাড়ি স্প্রেড করে, এমন মানে অসামাজিক কাজকর্ম তাড়াতাড়ি স্প্রেড করে। সেটাই আমি আজকে বলতে গেলাম যে ওর ভিডিও দেখার পর আমার ভিডিও, এর মায়ের ভিডিও দেখার পর এই ভিডিও, যে চিন্তা করুন আজকে মা কী করে মেয়েকে ঢাকছে, যে মেয়ে সুস্থ স্বাভাবিক, তারপরেও এ বলবে আমি সতী, আর কিছু তলাচাটাগুলো বলবে এ সতী, এ সতী, এ সতী, পুরো পরিষ্কার আজকে। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে খুব চট জলদি আসছি। Love you all.